হু আল্লাহু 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 আল্লাহু
হক মাওলা ইল্লাল্লাহ।
উস্তাদ, ভক্ত তো একটু আয় না।
হ্যাঁ, কি কস? ভক্ত হয় না? ভক্ত না হইলে ভক্তের কাছে যাইতে হবে, এটাই তো বিশ্বাসের কাম। চল। হক মাওলা ইল্লাল্লাহ। চল।
আল্লাহু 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 আল্লাহু। হ্যাঁ।
হায় হায়, পিসাব খুঁজতে খুঁজতে আমি মরতাছি, পিসাব দিয়ে জঙ্গলে ঘুরতাছে। খারাপ, আমি আমার বাবা আমার আমার বাইরে লই আই.
উস্তাদ, তুমি তো ভালো আছি, অনেক পিসা বইয়া কিন্তু ভক্ত টক্ত আয় না।
হ্যাঁ, আরে টেনশন করো না, আইবো, ধৈর্য ধরো।
হক মাওলা।
কিরে ভাই, পিসাব কই? এনে এনে তো দেখছিলাম, আই খুঁজে দেখি পিসাব খুঁজে বার কেন লাগবো ভাই, খুঁজে পিসাব।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
আসসালামু আলাইকুম বাবা, আমরা আমরা তো খুঁজতেছি বাবা।
তোরা কেলে খুঁজতেছস আমারে? তোর কি দরকার?
বাবা আমরা তো কামের পিসাব বাবা, আমরা তো খুঁজতেছি।
হেই বেটা, তোরা বুঝস না আঙ্গুলটা কামিল ফিসা।
আচ্ছা বাবা, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা, আমরা খুঁজতেছি বাবা। আচ্ছা বাবা, আপনারা কি লেগে খুঁজতেছি একটু কইছেন দেই বাবা।
হ্যাঁ বেটা, তোগরে কি কমু, তোরা আমারে কেলে খুঁজতাছস এটা কি আমি জানি না? আমি সব জানি। হন, তোর বাপে মরার সময় তোগরে কইয়া থেকে গেছে একজন হক্কানি পীর সাপ ধরবার লাগিয়া, আরেকটা গুপ্ত দণ্ডা গেছে, আর এই গুপ্ত দণ্ডা পীর সাপে দিবার লাগিয়া। ঠিক কইছি?
ভাই পিসাব তো বেগ জানে।
কথা তো সঠিক ভাই।
বাবা
এই ভক্তগর মনে কোনো কষ্ট দেওয়া যাবে না।
না না বাবা, বাবা না
বাবা পাও সারে যাইতো না।
আচ্ছা ঠিক আছে, পাও স্যার, পাও স্যার, বুঝি কি করতে হইব।
বাবা, আমরা আমরা দুই ভাই বাড়িতে একটু আমরা চরণ দুটো পড়তো, আমগো গুপ্তদণ্ডা আমরা আপনার কাছে দেয়া, আপনার কাছে আমরা দুই ভাই মুড়ি ওইটা বাবা।
হুম, হ্যাঁ পারছি। হ্যাঁ শোন, ধর লাডি, আমি মুখে যা বলি তোর সাথে সাথে বলিবি, বুঝছস?
হ্যাঁ বাবা।
বল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকের থেকে কেউ এরে ঠকাইতাম না, কেউ এরে মারতাম না,
আজকের থেকে কেউ ঠকাইতাম না,
কেউ মারতাম না,
কুপথে চলতাম না, ভালোভাবে চলা।
চলতাম না,
ভালোভাবে চলা, যেভাবে চললে মানুষ বালা
এইভাবে চললে মানুষ বালা কয়।
মানুষ ভালো
তো।
যা, আজকের থেকে তোর লাইন মুড়িত হয়ে গেছস। হক মাওলা।
আমার বাড়িতে একটু চলুন বাবা।
এই বাবারা ভালো করে ধর, ভালো করে ধর।
হ ভাই, হ ভাই।
শালার বেটা কয় কি?
আমারটা দে, আমারটা দে।
বাবা বাবা নে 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 ভাই,
হ ভাই, তাটেন দে, তাটেন দে।
তুই হেন বই রইছস?
হুম।
হ্যাঁ
হুম হুম হুম।
বাবা বাবা আমি আয় পড়ছি। হ্যাঁ বাবা কো?
বাবা বাবা, হ্যাঁ বাবা গেল কই?